যে ফিটনেস ক্যাম্প আমরা হচ্ছে এই ফিটনেস আমাদের পুরোপুরি সহযোগিতা করেছেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন তাই আমরা আজকে এই ফিটনেস করতে পারছি আজকে এই ফিটনেস ক্যাম্পে পঞ্চাশ জন রেফারে জয়েন করেছেন বাড়ি বাকি আর বিশ পঁচিশ জন বিভিন্ন পরীক্ষা অসুবিধা ছিল আসতে পারিনি আজকে শত দিক থেকে ত্রিপুরা এশনের দিকে খেলা শুরু হচ্ছে তার জন্য আমরা এই প্রস্তুতি নিচ্ছি আমরা আশা করছি ত্রিপুরা রেফারিশন দর্শকদের এবং ক্লাবগুলিকে ভালোভাবে আমরা রেফারিংয়ের মানে করার যে খেলা খেলাকে আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি বিভিন্ন ক্লাব কর্মকর্তা তাদের কাছে আমরা সাহায্য চাই তারা যেন আমাদের সহযোগিতা করে রেফারিরা অনেক ধরনের পরিশ্রম করে ওদের যে পরিশ্রমের তুলনায় যে আমরা রেফারে অ্যাসোসিয়েশান থেকে কোনোরকমের সাহায্য করতে পারি না ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশন বিভিন্ন রেফারিদের মানে সহযোগিতার ইচ্ছা আছে কিন্তু করতে পারি না আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ তাই আমি ফুটবল অ্যাসোসিয়েশনের সেক্রেটারিকে অনুরোধ করবো আমাদেরকে যেই আর্থিক অবস্থাটা যাতে চিন্তা করে আমাদের এই বৎসরের এবারে ওনারে আমরা একটু বারো হাজার যাওয়ার জন্য